আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। এই পর্বে থাকছে ত্রিশটি শব্দের সঠিক বানান এবং প্রমিত উচ্চারণ। মূল শব্দের সাথে মিলিয়ে দেখুন আপনি এই শব্দগুলোর সঠিক বানান জানেন কিনা এবং শুদ্ধ উচ্চারণের সাথে মিলিয়ে দেখুন আপনার উচ্চারণ প্রমিত কিনা। ভুল উচ্চারণ এবং শুদ্ধ উচ্চারণ শিরোনামের অধীনে শব্দগুলোর উচ্চারিত ধ্বনিরূপ দেয়া হয়েছে। এগুলোর সাথে সঠিক বানান রূপ যাচাই করবেন না, বানানের সঠিকতা যাচাই করবেন মূল শব্দের সাথে। আমি শুধু আপনাদেরকে প্রতিটি শব্দের সঠিক উচ্চারণ কি তা শোনাব। চলুন শুরু করা যাক। অংশ, অংশ। অ কো টু, অকটু। অ ক থ নি ও, অকথনীয়। অ কো থি তো, অকথিত। অ কথ অকথ্য। অ কর্ম, অকর্ম। অ কর্মিষ্ঠ, অকর্মিষ্ঠ। অ ক লং ক, অকলঙ্ক। অ ক লং কি তো, অকলঙ্কিত। অ কো লুষ, অকলুষ। অ কা রান তো, অকারান্ত। অ কা রন, অকারণ। অ কার য কর, অকার্যকর। অ কাল যা তো, অকালজাত। অ কাল পক কো, অকালপক্ক। অং স নি ও, অংশনীয়। অং শি দ্বার, অংশীদার। অ নিষ্ঠ অকনিষ্ঠ। অ ক ম নি ও অকমনীয়। অ কম প নি ও অকম্পনীয়। অ কর কোষ অকর্কোষ। অ কর তব ব অকর্তব্য। অ কাট টো অকাট্য। অ কান ডো অকাণ্ড। অ কাম ম অকাম্য। অ কো লু শি তো অকলুষিত। অ কল পি তো অকল্পিত। অ কল ল্যান অথবা অ কল লান অকল্যাণ অথবা অকল্যাণ, দুটোই সঠিক। অ কল লান কর অকল্যাণকর। অ কোষ সাত অকস্মাৎ। পরবর্তী পর্বটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন সবসময়।